আপনাদেরও শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো যারা ইউরোপ যাওয়ার জন্য আমার মেসেজ দেন ইনবক্সে, ইমেইলে, WhatsApp এ, দয়া করে আমার ইউরোপের বিষয়ে কেউ কোনো কমেন্ট করবেন না, কোনো মেসেজ দিবেন না। আমি আসলে মূলত বলছি যে আমি ব্লগার না বা ভিউ কামানোর জন্য আমি এখানে ইউটিউবে আসি নাই। আমি এখানে কাতারে আইসা অনেক বিপদ সমস্যা এগুলো আমি ফেস করছি, যাতে আপনারা না করেন, ওইটার কারণে আমি তথ্যগুলো দিই, যার কারণে অনেকেই আমার বালা পান এবং আপনারা আমাকে মেসেজ করেন। হয়তো অনেকে কাজের জন্য আমাকে রিকোয়েস্ট করেন, একটা কাজ দেন, 2 মাস 3 মাস হয়ে গেছে, রুম ভাড়া দিতে পারেন না, খানার টাকা পান না। তো আমি চেষ্টা করি যাদেরকে পর্যন্ত কাজ দিছি তো দিছি, আপনারা জানেন, আর যাদেরকে দিতে পারি নাই দুঃখিত, আসলে ওই রকম ভ্যাকেন্সি আমার কাছে নাই, বা যে যোগ্যতার লোকগুলা নেয় ওই রকম যোগ্য সম্পন্ন লোকও আপনারা না, যার কারণে আমি আপনাদেরকে কাজের ব্যবস্থা করে দিতে পারি না, ঠিক আছে। আর অধিকাংশ এখন সবাই আমারে খালি মেসেজ দেন বা ইউরোপ নিয়ে ভিডিও বানান। আমি ইউরোপ নিয়ে যে ভিডিওটা বানাইছি, আপনারা যদি ওই ভিডিওটা দেখেন, এই ভিডিওর লিঙ্কটা এখানে আছে, যে এই যে থাম্বনেইলে দেখতে পাইতেছেন, এই ভিডিওটা দেখবেন, খুব সহজে কীভাবে ইউরোপ যাওয়া যায়। আর এজেন্সির মাধ্যমে কোনো এজেন্সি ভাই আমি চিনি না, আর কোনো এজেন্সির দালালিও আমি করি না, এজেন্সি নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আপনারা যারা এই 40,000, 42,000, 50,000 রিয়াল দিয়ে ইউরোপ যাইতে চান, আপনাদের বিষয়ে আমি কিছু কথা বলি। আপনাদের যে অনেকগুলা টাকা আছে, যারা আপনারা ইউরোপে যাইতে চান, এই 40,000, 42,000, 50,000 রিয়াল দিয়ে ইউরোপে যাওয়ার কোনো দরকার নাই। আপনারা এখানে 6 মাস থাকেন, তাই এখানে যে প্রসেসিং আছে, সিস্টেম আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট চালু করে আমি যে ভিডিওতে যে কথাগুলো বলছি, এইভাবে যদি আপনারা ইউরোপে যান, আপনাদের সর্বোচ্চ 10 থেকে 15,000 রিয়ালই হয়ে যায়। আর এইভাবে যদি না পারেন, এজেন্সির মাধ্যমে যান, ভালো কথা, কিন্তু টাকা পয়সা অগ্রিম কারো দিবেন না। কারণ অগ্রিম টাকা পয়সা দিলে আপনারা ওইগুলা টাকা ফেরত পাবেন না, অনেক ঝামেলা হয়, অনেক সমস্যা হয়। ওইটার জন্য আপনাদের কাছে অনুরোধ আমার, ইউরোপ নিয়ে কোনো কথা বলবেন না। কাতারে এসে কী কী সমস্যা হয়, ড্রাইভিং লাইসেন্স নিতে কী প্রফেশন লাগে, তারপরে ব্রোকার যে কোম্পানিগুলো, আপনারা আমার নাম বলেন, আমি তো অলরেডি বলছি যে এখানে অধিকাংশ কোম্পানি সাপ্লাই কোম্পানি, ওইখানে এসে আপনারা কাজ পাইবেন না। আপনারা কাতারে না আসলেই এখন সবচেয়ে ভালো হয়। আর যারা জেনে বুঝে আসেন ফুড ডেলিভারিতে, আপনারা চিন্তা ভাবনা করে দেখেন যে এখানে আমি ফুড ডেলিভারিতে করলে কত টাকা ইনকাম করতে পারবো, A to Z একটা হিসাব করলে আপনারা আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো আজকে মূল টপিক হলো ইউরোপ নিয়ে। দয়া করে আর আমারে কেউ মেসেজ দিয়েন না ভাই, আমিও কাজ করি, দৈনিক 40-50টা মেসেজ দেখতে হয়, শুধু ইউরোপ নিয়ে ভিডিও বানাবো, ইউরোপ নিয়ে ভিডিও বানাবো। যারা ইউরোপ নিয়ে কথা বলে ওদেরকে আপনারা ট্রাস্ট করেন না, আমি জানি, কারণ চুল লম্বা, দাড়ি লম্বা, অনেকেই তো ভিডিও বানায়, ওদের কথা আপনাদের ভালো লাগে না, যার কারণে আমাকে রিকোয়েস্ট করেন। আমিও দুঃখিত, কারণ আমি ইউরোপ নিয়ে ভিডিও বানাই না, আমি কোনো এজেন্সি চিনি না, ইউরোপ নিয়ে কোনো কাজও করি না। আমি টুকটাক যারা বাংলাদেশ থেকে এখানে আসতে চায়, যে ইয়া করবে, ফুড ডেলিভারি করবে, তাদের জন্য আমি কিছু ভিসা দিছি, তারা আসছে, ড্রাইভিং লাইসেন্স নিতেছে, রিসেন্ট অনেক মানুষ কাজে ঢুকছে, অতটুকু ইয়া করতে পারবো। ইউরোপ নিয়ে কোনো কথা বলার দরকার নাই, আর ইউরোপ নিয়ে আমাকে কিছু বললেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।